প্রতিষ্ঠার পর থেকেই অভ্যন্তরীণ ভ্রমণের ক্ষেত্রে যাত্রীদের পছন্দের শীর্ষে রেলওয়ে। গত ১০ বছরে রেলওয়ের ভাড়া দ্বিগুণ হলেও যাত্রী সেবা খুব বেশি বাড়াতে পারেনি রেলওয়ে।
মানে প্ল্যাটফর্ম অর্ধেক এরিয়া ফ্যান ছাড়া থাকে আর অর্ধেক এরিয়া ফ্যান ছাড়া থাকে না।
11:30টা 2টায় যাবে। দুর্ভোগের তো শেষ নাই, যেমনি গরম তেমনি দেশের সব কিছু মিলে কঠিন অবস্থা।
সময় অনুযায়ী ট্রেন না চলা, ট্রেনের ভেতরের নোংরা পরিবেশ, সর্বোপরি আরামদায়ক ভ্রমণ না হওয়ায় নাখোশ এই যাত্রীরা। তবে অবস্থা আগের চেয়ে ভালো হয়েছে বলেও জানিয়েছেন অনেকে।
আসলে ভালো, বাস ট্রাক বাসের থেকে মানে চলাচল তো ট্রেনই বেশি।
ভালো হিসেবে মানে সব কিছু মিলিয়ে ভালো হয়েছে।
এবারের ঈদে যে অতিরিক্ত কোচ সংযোজনের কথা বলেছেন রেলমন্ত্রী, সেগুলোকে চলাচলের উপযোগী করতে রাত দিন কাজ করে চলেছে পাহাড়তলী এবং সৈয়দপুর ওয়ার্কশপ। ২১টি ইঞ্জিনের বেশ কিছু ইতিমধ্যে বহরে যুক্ত হয়েছে। ঈদ উপলক্ষে লাল সবুজ ট্রেনের পাশাপাশি নতুন সাজে সাজানো হচ্ছে আগের ট্রেনগুলোকে। ট্রেনের ভেতরের পরিবেশকেও উন্নত করার চেষ্টা চলছে। সব মিলিয়ে ঈদে যাত্রীদের সর্বোচ্চ সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি রেলওয়ে কর্মকর্তাদের।
আমরা আশা করি এবারে ঈদে অন্যান্য বছরের ন্যায় ভালোভাবে চালানোর চেষ্টা করবো। আর কেউ কিন্তু চায় না যে ট্রেন ডিলে হোক, সবাই চায় যথাসময়ে ট্রেনটা চলুক, আর আমরাও চাই যথাসময়ে ট্রেনটা চলুক। আর আমাদের সর্বাত্মক প্রচেষ্টা থাকবে যথাসময়ে ট্রেন চালানো।
ঈদ মৌসুমে ১৩৩২টি কোচে প্রতিদিন প্রায় ২,৬৫,০০০ যাত্রী ভ্রমণ করতে পারবেন। ট্রেনের শিডিউল ঠিক রাখারও সর্বাত্মক প্রচেষ্টা রয়েছে রেলওয়ের। আসন্ন ঈদে রেলওয়ের সবথেকে বড় চ্যালেঞ্জ সময় মতো সময় ঠিক রেখে ট্রেন পরিচালনা করা। তবে প্রচণ্ড গরমের কারণে সেখানে কিছুটা বিলম্ব হতে পারে বা বিঘ্ন ঘটতে পারে, এমনটাই আশঙ্কা রেলওয়ের কর্মকর্তাদের। রাজধানীর ঢাকা রেলওয়ে স্টেশন থেকে শফিকুল ইসলাম, চ্যানেল আই.